ভারত-বাংলাদেশ সম্পর্ক: যুদ্ধের সম্ভাবনা, সামরিক শক্তি এবং পরিস্থিতি। বর্তমান পরিস্থিতিতে ভারত এবং বাংলাদেশের মধ্যে যুদ্ধের সম্ভাবনা অনেক কারণেই অত্যন্ত কম। যদিও সীমান্ত ও রাজনৈতিক উত্তেজনা মাঝে মাঝে সমস্যা সৃষ্টি করতে পারে, তবে দুই দেশের মধ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হওয়া অত্যন্ত অস্বাভাবিক এবং অনুকূল নয়। তবে বাংলাদেশে ভারত বিরোধী স্লোগান, বয়কটের ডাক এবং সম্প্রদায়গত অশান্তি চলছে। একদিকে ভারতকে একে একে চোখ রাঙাচ্ছে বাংলাদেশ। তবে চলুন দেখে নেওয়া যাক কোন দেশ কোথায় দাঁড়িয়ে সামরিক শক্তি, সামরিক ক্ষমতা, অস্ত্র এবং যুদ্ধের সরঞ্জামে। ভারত বিশাল শক্তির প্রতিনিধি। ভারত একশো চল্লিশ কোটি জনসংখ্যার বিশাল দেশ, যার রয়েছে চোদ্দ দশমিক পঞ্চান্ন লক্ষ সক্রিয় সেনা, এগারো দশমিক পঞ্চান্ন লক্ষ রিজার্ভ সেনা, পঁচিশ দশমিক সাতাশ লক্ষ প্যারামিলিটারি, দু হাজার দুশো ছিয়ানব্বইটি যুদ্ধ বিমান, আঠারোটি সাবমেরিন। ভারতের সামরিক শক্তি অত্যন্ত বৃহৎ এবং আধুনিক, যার তুলনায় বাংলাদেশের শক্তি অনেকটাই কম। তবে চীন বা অন্য কোনো ইসলামিক দেশের সঙ্গে হাত মেলালে পরিস্থিতি বদলে যেতে পারে। বাংলাদেশ সীমিত তবে শক্তিশালী। বাংলাদেশের সামরিক বাহিনী বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে সাঁইত্রিশতম অবস্থানে রয়েছে। এর সেনাবাহিনীতে মোট উনসত্তর দশমিক তেষট্টি লক্ষ সেনা, এক দশমিক তেষট্টি লক্ষ সক্রিয় সেনা, কোনো রিজার্ভ ফোর্স নেই। তবে আটষট্টি লক্ষ আধা সামরিক বাহিনী রয়েছে। বাংলাদেশের চুয়াল্লিশটি যুদ্ধ বিমান রয়েছে, তিয়াত্তরটি হেলিকপ্টার রয়েছে, এর মধ্যে চুয়াল্লিশটি সক্রিয়। এছাড়া দুশো ষোলোটি বিমান এবং একশো তিরিশটি রেডি মোডে রয়েছে। বাংলাদেশের মোট আয়তন এক লক্ষ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটার এবং সমুদ্র সীমা পাঁচশো আশি কিলোমিটার দীর্ঘ। তবে ভারতের আয়তন এবং সামরিক বাহিনীর ক্ষমতা তার তুলনায় অনেক বড়। বাংলাদেশের রপ্তানির তুলনায় ভারতের রপ্তানি তেরো গুণ বেশি এবং বাংলাদেশের জিডিপি ভারতের তুলনায় নয় গুণ কম। যদিও দুই দেশের মধ্যে যুদ্ধের সম্ভাবনা খুবই কম, তবে সীমান্ত উত্তেজনা বা রাজনৈতিক অশান্তির কারণে পরিস্থিতি কখনো কখনো উত্তপ্ত হতে পারে। তবে সামরিক শক্তির দিক থেকে ভারতের আধিপত্য স্পষ্ট, যদিও বাংলাদেশও তার বাহিনীকে শক্তিশালী করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। সামরিক শক্তির বিশ্লেষণে ভারতের অবস্থান অনেক উপরে, তবে রাজনৈতিক ও সীমান্ত সমস্যা কখনো কখনো উত্তেজনা সৃষ্টি করতে পারে, যা দুই দেশের সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে।